আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টির পঞ্চম ও ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। আর এই পঞ্চম ও ষষ্ঠ সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে পঞ্চম ও ষষ্ঠ সেশনের লেখাগুলোতে বলা হয়েছে তোমাদের খেলাধুলার প্রস্তুতি কতদূর, দৌড়, ভার নিক্ষেপ সহ বিভিন্ন খেলার প্রস্তুতি তো নিয়েছ। এই সেশনে ক্যারাম খেলার প্র্যাকটিস করা যাক। যথারীতি প্রতিটি দল থেকে যেই যেই সদস্য ক্যারাম খেলায় অংশগ্রহণ করবে তারা প্র্যাকটিসে যোগ দাও। প্র্যাকটিস শেষ, তাহলে এবার এই খেলাটা নিয়ে একটু আলোচনা করা যাক। ক্যারাম খেলার সময় লক্ষ্য করেছ যে ক্যারাম খেলার স্ট্রাইক যত জোরে টোকা দেওয়া হয় সেটি উল্টো পাশে ধাক্কা খেয়ে তত জোরে ফিরে আসে। আরেকবার দেখে নিতে চাইলে আবার স্ট্রাইকের টোকা দিয়ে দেখো। একই রকম তুমি যদি কোনো দেয়াল বা শক্ত জায়গায় ঘুষি দাও, যত জোরে ঘুষি দেবে তত বেশি ব্যথা পাবে। এটা নিশ্চয়ই তোমাদের বলে দিতে হবে না। বেশি জোরে ঘুষি দিয়ে আবার পরীক্ষা করে দেখতে যেও না। এই সহজ সরল সূত্রটি নিউটনের তৃতীয় গতিসূত্র। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নাও। শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। তাহলে এখানে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়ার জন্য। এরপর শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে তোমাদেরকে আলোচনা করতে হবে। এরপরে এই লেখাগুলোতে বলা হয়েছে এই সূত্র কাজে লাগিয়ে কী ধরনের সমস্যার সমাধান করা যেতে পারে বলতো। অনুশীলন বইয়ে উদাহরণ হিসেবে এই ধরনের একটি গাণিতিক সমস্যা রয়েছে, সেটা একবার দেখে নাও। নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। তাহলে তোমাদেরকে এখানে একটি সমস্যা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে একটি কাঠের পাটাতন সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর 15 কেজি এবং স্কুটারের ভর 110 কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নটিতে বলা হচ্ছে একটি কাঠের পাটাতনের সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, আর একটি সাইকেলের ভর হচ্ছে 15 কেজি, একটি স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এই সাইকেল এবং স্কুটার এই দুটির মধ্যে কোনটিকে কাঠের এই পাটাতনের উপর রেখে মেরামত করা যাবে তার সমাধান তোমাদেরকে এখানে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই সমস্যাটির একটি নমুনার মাধ্যমে সমাধান করে দেখাচ্ছি। চলো তাহলে আমরা নমুনা সমাধানটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের জন্য এই সমস্যার সমাধানটিকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে প্রথমে লিখতে হবে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়, আর অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে 9.8 ms inverse 2। এরপর আমাদের প্রয়োজন হবে সাইকেলের ভর। সাইকেলের ভর হচ্ছে 15 কেজি। এরপরে হচ্ছে স্কুটারের ভর। স্কুটারের ভর হচ্ছে 110 কেজি। এখানে যেহেতু ভর দুটি তাই আমি এখানে M1 আর M2 লিখেছি।
এরপর আমাদেরকে বের করতে হবে সাইকেলের ওজন, এরপরে হচ্ছে স্কুটারের ওজন। আমরা প্রথমে বের করব সাইকেলের ওজন। ওজন বা বল বের করার সূত্র হচ্ছে F সমান mg। এখানে সাইকেলের ভর হচ্ছে 15 কেজি আর জি এর মান হচ্ছে 9.8। এই 15কে যদি আমরা 9.8 দ্বারা গুণ করি তাহলে হবে 147 নিউটন। এরপরে হচ্ছে স্কুটারের ওজন। স্কুটারের ভর হচ্ছে 110 কেজি আর অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.8। 110-এর সাথে 9.8কে গুণ করলে হচ্ছে 1078 নিউটন। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে পাটাতনের ওজন হচ্ছে 500 নিউটন। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইকেলের ওজন হচ্ছে 147 নিউটন আর স্কুটারের ওজন হচ্ছে 1078 নিউটন। তোমরা এখানে দেখতে পাচ্ছ পাটাতনের প্রতিক্রিয়া বল থেকে সাইকেলের বল এখানে কম, আর এখানে পাটাতনের প্রতিক্রিয়া বল থেকে স্কুটারের বল এখানে বেশি। তাই কাঠের পাটাতনের উপরে স্কুটারকে উঠানো যাবে না, তাহলে পাটাতনটি ভেঙে যাবে। তাই পাটাতনের উপরে সাইকেল উঠিয়ে মেরামত করা যাবে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে নিউটনের তিনটি গতিসূত্র নিয়ে তো আলোচনা হলো। আমরা এখন বিজ্ঞানের যেসব তথ্য বা সূত্র পড়ে থাকি সেগুলো কিন্তু একদিনে আসেনি। যেমন ধরো একটু আগেই তোমরা জেনেছ চার রকম মৌলিক বলের কথা, যার মধ্যে একটি হচ্ছে মহাকর্ষ বল। এই মহাকর্ষ বলের ধরনটা কেমন সেটা নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করেছেন। পৃথিবী কেন সূর্যকে কেন্দ্র করে ঘোরে, আবার গোলাকার পৃথিবীর উপর থেকে কেন কোনো কিছু পড়ে যায় না, চাঁদ কিভাবে নির্দিষ্ট কক্ষপথে আটকে থাকে, এ সকল প্রশ্ন নিয়ে বিজ্ঞানীরা বহু বছর ধরে মাথা ঘামিয়েছেন। অনেক অনেক পরে স্যার আইজাক নিউটন মহাকর্ষ বলকে ব্যাখ্যা করেন। তিনি এও বলেন, যে কারণে আমরা উপর থেকে ধূপ করে পড়ে যাই সেই একই বলের কারণে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যার আইজাক নিউটন মহাকর্ষ বলকে ব্যাখ্যা করে বলেন, যে কারণে আমরা উপর থেকে ধূপ করে পড়ে যাই সেই একই বলের কারণে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এরপর এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র এবং ওজনের ধারণা সম্পর্কে বিস্তারিত পড়ে নাও। তাহলে তোমরা এখানে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র এবং ওজনের ধারণা এই সম্পর্কিত তোমাদের বই থেকে ভালোভাবে বিস্তারিত পড়ে নিবে। এরপরে বলা হয়েছে শিক্ষক সহ ক্লাসের অন্য বন্ধুদের সাথে আলোচনা করো। মহাকর্ষ সূত্রের সাহায্যে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করা যায় তা নিশ্চয়ই দেখেছ। তোমরাও কি এরকম সমস্যার সমাধান করতে পারবে? নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। তাহলে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে আরও একটি সমস্যা দেওয়া হয়েছে, এই সমস্যাটিকে তোমাদের সমাধান করতে হবে। তোমাদেরকে এখানে বলা হয়েছে তোমার কাছে এমন একটি দড়ি আছে যা 200 নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। এই দড়িটি দিয়ে তোমাকে একটি বাক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো। তুমি কি যে কোনো ভরের বাক্স ঝোলাতে পারবে? তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কাছে একটি দড়ি আছে আর ওই দড়িটি 200 নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। আমাদেরকে বলা হয়েছে এই দড়িটিতে আমাদেরকে একটি বাক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে আমরা দড়িটিতে কতটুকু ভরের বাক্স ঝোলাতে পারবো তা তোমাদেরকে এখানে বের করে নিতে হবে।
আমি তোমাদেরকে এই সমস্যাটির একটি নমুনাত্মর মাধ্যমে সমাধান দেখিয়ে দিচ্ছি। এই সমস্যাটির সমাধানের জন্য আমাদের প্রয়োজন হবে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ হচ্ছে 9.8 ms inverse 2। আমরা এখানে এই প্রশ্নের জন্য বাক্সের ভর বের করব। ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। বাক্সের ভর বের করার জন্য আমরা সূত্র লিখব এফ সমান mg। আমরা যেহেতু এখানে এম এর মান বের করব, তাই এই সূত্রটিকে আমরা পক্ষান্তর করে নিব। তাহলে হবে mg সমান এফ। আমরা এখানে এম এর মান বের করব, তাই আমরা এখানে এম রেখে দিব আর জিকে পক্ষান্তর করলে এখানে হবে এফ বাই জি। আমাদের এফ এর মান হচ্ছে 200 নিউটন, তাই আমরা এখানে এফ এর মান লিখব 200 নিউটন আর জি এর মান হচ্ছে 9.8, তাই আমরা এখানে জি এর মান লিখব 9.8। এই 200 নিউটনকে যদি আমরা 9.8 দ্বারা ভাগ করি তাহলে হবে 20.41 কেজি। তাহলে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল দড়িটিতে আমরা কেমন ভরের বাক্স ঝোলাতে পারবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দড়িটিতে আমরা 20.41 কেজি ভরের বাক্স ঝোলাতে পারবো। তার চাইতে বেশি ওজনের বাক্স ঝোলালে দড়িটি ছিঁড়ে যাবে। এরপর এখানে নিচে তোমাদেরকে বলা হয়েছে এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটি দূরে ছুঁড়ে মারো, পৃথিবীতে না হয়ে একই খেলাটা চাঁদে খেললে একই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি কম? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটিকে দূরে ছুঁড়ে মারো, ওই বস্তুটি যদি তোমরা চাঁদে ছুঁড়ে মারো তাহলে বস্তুটি কি পৃথিবীর তুলনায় বেশি দূরে যাবে নাকি কম, তা তোমাদেরকে এই ফাঁকা জায়গায় লিখে রাখতে বলা হয়েছে। আমি তোমাদেরকে এই প্রশ্নের জন্য একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। আমাদের উত্তরটি হচ্ছে কোনো বস্তুকে পৃথিবীতে ছুড়ে দিলে বস্তুটি কত দূর যাবে তা নির্ভর করে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের উপর। একইভাবে কোনো বস্তুকে চাঁদ থেকে ছুড়ে দিলে সেটি যে দূরত্ব অতিক্রম করবে তা নির্ভর করবে চাঁদের অভিকর্ষ ত্বরণের উপর। পৃথিবী থেকে চাঁদে বস্তুর উপর আকর্ষণ বল তথা অভিকর্ষ ত্বরণের মান কম বলে বস্তুটি চাঁদে বেশি দূরত্ব অতিক্রম করবে। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মান এর সম্পর্ক কি, তা কি বুঝতে পারছ? বন্ধুদের সাথে আলোচনা করো এবং নিচে তোমাদের উত্তর লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মানের সম্পর্ক কি আমরা বুঝতে পারছি কিনা তা তোমাদেরকে এখানে বন্ধুদের সাথে আলোচনা করে লিখে রাখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নের নমুনা উত্তরের জন্য আমি এখানে লিখে নিয়েছি এম ভরে যে কোনো বস্তু এবং পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষ বল এফ সমান হচ্ছে G M M by R square, আর পৃথিবীর অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি সমান G M by R square. তাহলে মহাকর্ষ বল এফ সমান M G M by R square. এখানে আমরা এই এমকে লিখে নিব আর এখানে G M by R square হচ্ছে জি এর মান, তাই আমরা এখানে জি এম বাই আর স্কোয়ারের জায়গায় লিখব জি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এফ সমান হচ্ছে এম জি, অর্থাৎ বস্তুর ভর একই থাকলে মহাকর্ষ বল অভিকর্ষ ত্বরণ জি এর মান সমানুপাতিক।
এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হয়েছে নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটির সমাধান করো। তোমাদেরকে এখানে একটি সমস্যা দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে মঙ্গল গ্রহের ভর 6.4 into 10 power 23 KG এবং ব্যাসার্ধ 3390 কিলোমিটার হলে তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে? মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে? সবাই নিজের ভর ব্যবহার করে হিসাব করো, জানা না থাকলে মেপে নাও। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে মঙ্গল গ্রহের ভর হচ্ছে 6.4 into 10 power 23 KG আর এই মঙ্গল গ্রহের ব্যাসার্ধ হচ্ছে 3390 কিলোমিটার। আমাদেরকে এই মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে হবে আর এই মঙ্গল গ্রহে আমাদের ওজন কত হবে তা আমাদেরকে নিজেদের ভরের হিসাব করে বের করতে হবে। আমি তোমাদেরকে এই সমস্যাটিরও একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। এই সমস্যাটির জন্য আমি এখানে সমাধান লিখে নিয়েছি। আমাদেরকে এই সমস্যাটির জন্য প্রথমে লিখতে হবে মঙ্গল গ্রহের ভর। মঙ্গল গ্রহের ভর 6.4 into 10 power 23 KG আর মঙ্গল গ্রহের ব্যাসার্ধ হচ্ছে আর সমান 3390 কিলোমিটার। আমরা এই মানটিকে ভেঙে লিখব। এরপরে হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। মহাকর্ষীয় ধ্রুবক জি দ্বারা প্রকাশ করা হয়। মহাকর্ষীয় ধ্রুবক হচ্ছে 6.673 into 10 inverse 11 nm square kg inverse 2। আর এই মানগুলো থেকে আমরা অভিকর্ষ ত্বরণ বের করব, এরপরে আমার ওজন বের করব। তাহলে আমরা এখানে প্রথমেই অভিকর্ষ ত্বরণ বের করে নিই। অভিকর্ষ ত্বরণ বের করার জন্য সূত্র হচ্ছে জি সমান GM by R square. এখানে এই জি এর মান হচ্ছে 6.673 into 10 inverse 11 আর এই এম এর মান হচ্ছে 6.4 into 10 power 23 আর এই আর এর মান হচ্ছে 90 into 10 power 3 আর এখানে আর এর উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার। তোমরা যদি এই মানগুলোকে ক্যালকুলেশন করো তাহলে এর মান পাবে 3.72 ms inverse 2। আর আমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছিল আমাদের নিজেদের ভর ব্যবহার করার জন্য, তাই আমি এখানে আমার ভর লিখে নিয়েছি 50 কেজি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে মঙ্গল গ্রহে আমার ওজন কত, তাহলে ওজন বের করার জন্য সূত্র হচ্ছে এফ সমান mg। এখানে এম এর মান হচ্ছে 50, এটা হচ্ছে আমার ভর, আর জি এর মান হচ্ছে 3.72। এই 50কে যদি আমরা 3.72 দ্বারা গুণ করি তাহলে আমরা এর মান পাবো 186 নিউটন। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভর যদি 50 কেজি হয়, মঙ্গল গ্রহে আমার ওজন হবে 186 নিউটন। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং মঙ্গল গ্রহে আমার ওজন হবে 186 নিউটন। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী সেশনগুলোর কাজ তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।